নমস্কার বন্ধুরা, আজকে রেসিপিকে দেখুন, আজকে হবে খাসির মাংস। এই যে দেখুন, অনেকদিন পরে এনেছে, এতদিন মুরগি হয়েছিল। যেহেতু ছেলেকে খাসির মাংসটা কম দেই, তো অনেকদিন পরে সেই জন্য। এই যে আজকে খাসির মাংসটা পেঁপে দিয়ে হবে, ডুম ডুম করে আমি পেঁপে কেটে নেব। আর এই যে আদা, জিরে, লঙ্কা সব ধনে সব একসাথে আমি পেস্ট করে নিয়েছি। আর আমি দইটা পরে দেব। একটু একসঙ্গে সব মেখে ম্যারিনেট করে নেব। এই যে দেখুন, আমি এই যে আদা, জিরে, লঙ্কা সব রেখেছি, সব দিয়ে দিলাম। আর এই যে আলুটা আমি আলু আর পেঁপে ভেজে তুলে রাখবো। আর এই যে টক দই দেবো 4 চামচ। আগে লঙ্কাটা মেখে নেবো, পরে আমি দই দিয়ে দেবো। তেল দিয়ে দিলাম। হলুদ, লবণ সব কিছু স্বাদ মতো দিয়ে দেবো। এই যে লবণ, হলুদ দিয়ে সুন্দর করে মেখে রেখে দেবো আধা ঘন্টা। দইটা আমি লাস্টে দিয়ে দিলাম। তেজপাতা, এই যে দারচিনি, এলাচ, লবঙ্গ, জিরে একসঙ্গে দিয়ে দিলাম। এই যে পেঁয়াজ দিয়ে দিলাম। আমার পেঁয়াজটা ভালো করে ভাজা হলে আমি এই যে মাংসটা, খাসি মাংসটা ভালো করে ম্যারিনেট করে রেখেছি, সেটা দিয়ে দেবো। আগে লাল লাল করে ভেজে নেব। ভালো করে লাল লাল করে ভেজে নেব প্রথমে। এই যে আমার পেঁয়াজটা লাল লাল করে ভাজা হয়ে গেছে, এখন আমি মাংসটা দিয়ে দিলাম। ভালো করে সুন্দর করে কষিয়ে নেব। তারপর যে পেঁপেটা আলুটা ভেজে রেখেছি, মাংসটা সেদ্ধ হলে ওটা আমি দিয়ে দেবো। তো মাংস সেদ্ধ প্রায় হয়ে এসছে, এখন পেঁপেটা দিয়ে দেবো আমি একটু পরে। এই যে কষানো হয়ে গেছে আমার। এখন আমি এই যে গরম জল করে রেখেছিলাম, গরম জল দিয়ে দিলাম। আর এইদিকে ভাত বসিয়ে দিয়েছি, ভাতও হয়ে এসছে।
গ্যাসটা বাড়িয়ে দিলাম। ফুটে এসছে। এখন আমি যে তেলটা মাংসে রেখেছিলাম তেলটা দিয়ে দিলাম, কারণ আগে দিলে তেলটা গলে যাবে, তাই আমি ঝোল দেওয়ার পরে দিয়ে দিলাম। তারপরে এই যে আলু আর পেঁপে যে আমি রেখেছিলাম ওগুলো দিয়ে দিলাম। ভেজে রেখেছিলাম আলু পেঁপে, এই যে দিয়ে দিলাম। যে আমি পেঁপে দিয়ে খাসির মাংস রান্না করেছি, পেঁপে আলু দিয়ে। এই যে দেখুন পেঁপে এইভাবে দিয়েছি, আর এই যে আলু আর পেঁপে ভেজে দিয়েছি। এই যে দেখুন কত সুন্দর হয়েছে খাসির মাংস বা মটন। তো ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।